ভিডিও এডিট করার সময় আমি খেয়াল করেছি যে টমেটোটা আমি কত ঢং করে নিতেছি, কত ঢং করে আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ এটা দিয়ে কত ঢং করতেছি, মনে হচ্ছে কোনো স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাংলার জাতীয় নাস্তা নুডলস। কিন্তু এই টমেটো নিয়ে কেন এত ঢং করছে আমি বুঝতে পারতেছি না। নিজের ভিডিও দেখে নিজে হাসার মতো অবস্থা। আমি এই নুডলসের ভিডিও মেবি কয়েকবার শেয়ার করে ফেলেছি, বাট আবারও করতেছি কেন আমি জানি না, ভাল লাগতেছে তাই। আমি নুডলসে বেশি কিছু ইউজ করব না, শুধু পেঁয়াজ, ডিম আর টমেটো, কারণ বেশি কিছু ইউজ করা আমার জামাই পছন্দ করে না, ওই জন্য। আর টমেটোটাও অনেক সময় আমি ইউজ করি না, গাজর ইউজ করি, ওই দিন গাজর ছিল না। টমেটো ইউজ করার রিজন হচ্ছে আমার ছেলে যদি নুডলসটা একটু কালারফুল না হয় তাহলে সস দিয়ে খায়। তো চিন্তা করলাম সস আলাদা করে খাওয়ার থেকে একটা যদি টমেটো ইউজ করে ফেলি তাহলে কালারটাও একটু সুন্দর আসবে, আর আমার ছেলেও সস সস করে চিল্লাবে না। আপনারা ট্রাই করে দেখতে পারেন। টমেটোটা আমি এমনভাবে ইউজ করব যাতে আস্ত না থাকে, একদম গোলে নুডলসের একটা সুন্দর কালার আসে। এদিকে যে আমি পানি গরম হতে দিয়েছিলাম সেখানে নুডলসও দিয়ে দিয়েছি। আর বাদ বাকি যাবতীয় জিনিস আমি কেটে ফেলছি। ধনে পাতা দিয়ে নুডলস আমার জামাই অনেক পছন্দ করে, আমি কেন জানি না, ওর নাকি নুডলসে ধনে পাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে, ওই জন্যই ইউজ করা। যাই হোক, তেলটা দেখে একটু বেশি মনে হইতে পারে আপনাদের কাছে, কিন্তু একটু পরে দেখবেন আসলে তেলটা পরিমাণ মতোই ছিল। যেহেতু 4 প্যাকেট নুডলস, সো একটু বেশি বেশি থাকবে সব কিছু, আপনারা বুঝতে পারতেছেন, কারণ ও আসতেছে বিকেল, আমরা নাস্তা করব। আর যদি একটু থাকে সকালের জন্য রেখে দিব, কারণ আমার ছেলে নুডলস অনেক পছন্দ করে। অনেক বলতে খুব একটা যে বেশি খায় তা না, কিন্তু মোটামুটি পছন্দ করে, কিন্তু ঝালটা একদম কম হতে হবে, তার জন্য কমই দিই সবসময় ঝাল। আমি এখানে প্রথমে টমেটো আর পেঁয়াজের ভিতরে দুটো প্যাকেট মশলা ইউজ করে ফেলবো, বাকি 2 প্যাকেট আমি নুডলসের ভেতরে ইউজ করব। এরপরে ব্যাস ভালো করে নেড়ে চেড়ে একটু পানিও দিয়েছি যাতে টমেটোটা একটু সফট হয়ে যায়। সব কিছু মোটামুটি ভাজা হয়ে আসলে আমি এক পাশ করে অন্য পাশের ডিমগুলোকে ভেজে নিব। অনেকে আছে আগে ডিম ভেজে তারপরে বাকি আইটেমগুলো ভাজে, বাট না, আমি এত প্যারা নিই না, একসাথে সব করে ফেলি। আমি এখানে 4 প্যাকেট নুডলসের জন্য 3টা ডিম ইউজ করতেছি, মেবি 2টা ইউজ করলেও হয়, আমি জানি না। মনে হলো যে এখানে 3টা দিলে ভালো হবে, ওই জন্যই দিলাম। দেন আমি আস্তে আস্তে নাড়তে থাকবো আর ডিম ফ্রাই হওয়ার জন্য ওয়েট করব। আমি কিন্তু স্পাইসি নুডলস অনেক পছন্দ করি, আমার ফ্রেন্ড বানায়, অনেক মজা হয়, কিন্তু আমার ছেলের জন্য ওইটা খেতে পারি না, কারণ সে ওই নুডলসটা একদমই পছন্দ করে না। তো দেখা যায় আমার জন্য আর একা কখনোই বানানো হয় না। আর নর্মালি মা হওয়ার পরে ফিল করি যে বাচ্চা যদি খাবারটা পছন্দ না করে নিজেও আর বানিয়ে খাই না, কিন্তু আমি যে খাবার পছন্দ করি না বাচ্চা যদি পছন্দ করে তাহলে বানিয়ে দেই, এমনটাই আসলে মেবি প্রতিটা মায়ের মন। ওকে, মোটামুটি ভাজা শেষ। এবার আমি সব কিছু মিক্সড করে নিব, আরও 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। এরপরে আমি নুডলস দিয়ে দেবো। ব্যাস, মোটামুটি রান্না আমার এখানে কমপ্লিট। নুডলসটা দেওয়ার পরে নুডলসের যে 2 প্যাকেট বাকি মশলা ছিল ওইগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় যে নুডলসের উপরে মশলা ইউজ করতে বেশি ভালো লাগে। এই তো শেষ। এবার একটু ধনেপাতা দিয়ে দিব, একটু না অনেকগুলা দিছি, একদম ফ্রেশ ছিল ওই জন্যই দিয়েছি। ফ্লেভারটা এত ভালো আসছিল, কিন্তু একটু পরে সব ভ্যানিশ হয়ে যাবে, শুধু ফ্লেভারটাই থাকবে। নুডলসটা দেওয়ার পর পর কিন্তু আমি আগুন একদম লো হিটে দিয়ে দিই সব সময়।
এই মুহূর্তে আমি বন্ধই করে দেই, কারণ আমার কাছে মনে হয় যে যদি ওভার ফ্রাই হয়ে যায় নুডলস তখন খুব একটা ভাল লাগে না। অ্যান্ড এই যে ফাইনালি আমার নুডলস রেডি। আমি এখন বক্স করে রাখবো আর ও আসার জন্য ওয়েট করবো, দেন একসাথে খাবো। আমি জানি নুডলস বানাতে পারে না এমন কেউই নাই, কারণ সকাল সন্ধ্যার এটা বাংলার ঘরে ঘরে জাতীয় নাস্তা। তো তবুও শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।